আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি 1 জানুয়ারির দিন বেশ কয়েকটা বীজ মাটিতে পুঁতেছিলাম, আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম কিছুদিন আগেই 1 জানুয়ারির দিন। কিন্তু আমি আপনাদেরকে এটাও বলেছিলাম যে এই বীজগুলো থেকে যদি একটাও বীজ জার্মিনেট হয় তাহলে আপনাদেরকে আমি একটা ভিডিও বানিয়ে সেটা দেখাবো। তো আজকে আমি সেই বীজটাই জার্মিনেট হয়েছে কি না, বা এতগুলো যে বীজ লাগালাম তার মধ্যে একটারও জার্মিনেশন হয়েছে কি না, সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা বানাচ্ছি। এই হচ্ছে সেই টবটা যাতে আমি 1 জানুয়ারির দিন লাউ বীজ পুঁতেছিলাম, আর কিছু উচ্ছের বীজ ছিল সেগুলো ছড়িয়ে দিয়েছিলাম। আর দুটো লাউ বীজ আমি পুঁতেছিলাম, তার মধ্যে এই যে একটা লাউ বীজ কিন্তু খুব ভালোভাবে জার্মিনেট হয়েছে।
এই চারা গাছটাকে বাড়তে দেখে আমি খুব খুশি, কারণ এই গাছটা যেন খারাপ সময়েও একটা ভালো কিছুর সংকেত নিয়ে আসছে।
আপনাদের কাছে এটা একটা ছোট্ট চারা গাছ হলেও আমার কাছে এটা একটা ইমোশন। আপনাদেরকে আমি বলেছিলাম এর মধ্যে যদি একটাও বীজ অঙ্কুরিত হয় তাহলেই জানবো আমার 2025 সালটা একটু হলেও ভালো যাবে। তো সেই যে একটা মনে আশা নিয়ে বীজটা লাগিয়েছিলাম, তারপরে এই বীজটা জার্মিনেট হয়েছে, গাছ বেরিয়েছে। সত্যি বলছি এটা আমার কাছে খুবই একটা আনন্দের বিষয়। ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করব যে এই গাছটা যেন আমি সযত্নে বাঁচিয়ে রাখতে পারি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।